বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে আমার কোথায় রইলা রে। দিন রাইতে তোমায় আমি, দিন রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধুরে।
ও দাদা ভাই, গান করছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ বলুন, কিছু বলবেন? হ্যাঁ, গান করছি।
আপনার কি নাম?
আমার নাম গুরুপদ মুর্মু, বাড়ি আরামবাগ অর্জুনপাড়া।
বাড়ি কোথায়? এত সুন্দর গান করছেন, খুব ভালো লাগছে। গাছ নিয়ে কোথায় গিয়েছিলেন?
গাছ নিয়ে আমি হাটে এসেছিলাম, এখন পাড়া গ্রামে যাব, বেরোবো, বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগছে। আপনি গাছপালা সওদা করেন, সাথে সঙ্গীত শিল্পী, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব ভালো লাগছে। অনেক কাহিনী, আর সেই কাহিনীরই এক অংশবিশেষ এই গাছ ফেরি করতে আসা এক দাদা ভাই। আর সেই দাদা ভাইকে পেয়েছি আজকে বেঙ্গাই বাজারে। দাদা ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে গুরুপদ মুর্মু,
গুরুপদ মুর্মু। বাড়ি কোথায়?
বাড়ি আরামবাগ অর্জুনপাড়া।
অর্জুনপাড়া। আপনি তো গান টান করেন দেখেছি।
হ্যাঁ, আমি গান টান করি, ট্যাগ মিউজিকও গান করি, হারমোনিয়ামেতেও গান করি।
হ্যাঁ, আমি দেখেছি আপনাকে, আপনি গান করেন। তো গান করছেন, গাছপালা নিয়ে এসেছেন এখানে কেন?
হ্যাঁ, এই যে বিক্রি করার জন্যে।
গাছপালাও বিক্রি করেন,
হ্যাঁ, গাছপালা বিক্রি করি, আবার ট্যাগ মিউজিকও গানও করি।
ট্যাগে গানও করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গানের লাইনে কতদিন আছেন?
গানের লাইনে বলতে আগে আমার কোম্পানির কাজ করছিলাম, আরামবাগ নার্সারিতে কাজ করছিলাম, মোটামুটি 19 বছর কাজ করেছি। এই 2022 সালে আমি কাজ ছেড়ে দিয়েছি, দিয়ে বাড়ির চাষবাস আর দিয়ে এই ব্যবসাটা আর এই গানটা ধরে রেখেছি।
আচ্ছা, তার মানে গাছপালার ব্যবসাটা আপনার খুব প্রিয়, তাই তো?
হ্যাঁ, খুব প্রিয়।
এই সাইকেলে করে সওদা করে করেন।
হ্যাঁ, সাইকেলে করে, হ্যাঁ হ্যাঁ, হাঁটে হাঁটে ঘুরি, নিয়ে পাড়া গ্রামেও যাই।
আচ্ছা আচ্ছা, মানুষের কত না যন্ত্রণা আর কত না সমস্যা নিয়েই এই মানব জীবন। ওই গুরুপদ দাদা ভাই এসেছেন গাছপালা নিয়ে সওদা করতে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। আজকে কত দূর গিয়েছিলেন?
আজকে আমি এসেছিলাম এই মদিনার হাটেতে, দিয়ে এসে এবারে এই দিকে গাছ বিক্রি করতে এসেছি আপনাদের এই।
আচ্ছা, এইদিকে কত দূর গিয়েছিলেন? এখন তো আছেন ব্যাঙায়।
হ্যাঁ, এখন ব্যাঙ্গায় আছি, ব্যাঙ্গায় থেকে আবার যাব, আবার অন্য দিকে যাব আবার পাড়াগুলো।
আচ্ছা, আর গান বাজনা আপনার খুব প্রিয়।
হ্যাঁ, খুব প্রিয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা আছে, আমার স্ত্রী আছে, দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, আর আপনার ছবি তো সঙ্গীত শিল্পীর মতনই, খুব চুলটা খুব ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভক্তদের মানে দর্শকদের জন্যে একটা ছোট্ট বাউল গান করুন।
হুম, আচ্ছা ঠিক আছে।
পাঠালেন যে নিয়তি তোর কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তোর কাছে এই মিনতি, এ জীবন আর আমি চাই না, জীবন মানে তো যন্ত্রণা, থাকলে শুধু পর হবে না।
বাড়িটা বললেন আরামবাগের কালীপুর, অর্জুনপাড়া।
হ্যাঁ, অর্জুনপাড়া, আরামবাগ অর্জুনপাড়া।
ওটা কোন দিকে যেতে হবে একটু?
ওইটা যেতে হবে পল্লীশ্রী থেকে বর্ধমান রোডে।
আচ্ছা,
এখন যেটা নতুন বাস স্ট্যান্ড হয়েছে নেতাজি সরকারি বাস স্ট্যান্ড, ওইখানেই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে গুরুপদ মুর্মু নাম বললেই, যেটা আগে গান করেন, হারমোনিয়ামে গান করেন, নাম বললেই সব বলে দিবে, যে বাড়িটা দেখিয়ে দিবে।
আচ্ছা। বাড়ি থেকে কতক্ষণ আগে বেরিয়েছেন?
বাড়ি থেকে বেরিয়েছি 5:30টার সময়।
মানে বাজারেই ঘোরাঘুরি করবেন?
হ্যাঁ, বাজারে ঘোরাঘুরি করি, হাটে হাটে গাছ নিয়ে আমি।
আচ্ছা, যতক্ষণ পর্যন্ত না গাছপালা। আজকে কি কি গাছ ছিল?
আজকে গাছ ছিল, তিন ক্যাঁটালটা ছিল, আচ্ছা জবা ছিল, পেয়ারা ছিল, চাইনিজ মশাম্বি ছিল।
আচ্ছা, তার মানে মোটামুটি বিক্রি হয়েই গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। শিল্পীর জীবন কষ্টের জীবন, শিল্পীরা কেউ যন্ত্রণা নিয়েই বেশিরভাগই এই পৃথিবীতে জীবনযাপন করতে আসে, কারণ শিল্পীদের জীবন হয় খুব কষ্টের জীবন। আজকে দেখুন এই দাদাভাইকে সেই একই রকম পরিস্থিতিতে ভোরের তারা চ্যানেলে ক্যামেরাবন্দি হলো গোঘাটের বেঙ্গায়। যারা গান করানোর জন্য আগ্রহী, অর্থাৎ ট্যাগে বা স্টেজে গান করাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য, আপনার নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, 9734439792।
আরেকবার বলে দিন।
9734439792।
ভোরের তারা চ্যানেলের প্রিয় দর্শক বন্ধু, আপনারা নাম্বারটা শুনলেন, তবুও আপনাদের বলছি আমার নাম্বারটাও নোট করে রাখবেন, 9434243032। ধরে নিন কোনো কারণে ওই নাম্বারে আপনারা ফোনে পেলেন না, তখন আমাকে কল করে নেবেন, আমি ওনার সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেব। তো অপরূপ সুন্দর একটা ভিডিও, ব্লগ ভিডিও আজকে ভোরের তারা চ্যানেলে সকালবেলাতেই আপনাদের দেখাতে পারলাম। ফুল কেনা ভালোবাসে, গাছ কেনা ভালোবাসে বাঙালি। এই যে কয়েকদিন আগে দাবদাহ গরম ছিল, সেই গরম থেকে আমরা সারা বিশ্ব যখন উষ্ণায়ন হয়ে যাচ্ছে, তখন কিন্তু গাছপালার সংখ্যা কমে যাচ্ছে, আর সেই প্রকৃতিকে সবুজায়ন করার লক্ষ্যেই এই দাদাভাই কিন্তু সওদা করে গাছপালা নিয়ে আসছে। ভোরের তারা চ্যানেলের লক্ষ্য একটাই, অসহায় মানুষের পাশে একটু যদি দাঁড়ায়। আজকের ভিডিও সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।